আসসালামু আলাইকুম গাইস, খুশির খবর আছে। আমার রেজাল্ট দিয়েছে, আমি ক্লাসে ফার্স্ট হয়েছি। যেই প্রাইজটা পেয়েছি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
সাফিয়া, তুমি কি প্রাইজটা পেয়েছো দেখি?
আমি কলা গাছ পেয়েছি।
সোহামণি, তুমি কি প্রাইজটা পেয়েছো খোলো দেখি।
চলুন গাইস, প্রাইজটা আনবক্সিং করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সবসময় ফার্স্ট প্রাইজ পাই। আপনারা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।